আসসালামু আলাইকুম। আমি আজকে আমার ব্লগটি রান্নাঘর থেকেই শুরু করলাম রুটি বানানো দিয়ে। এই যে সকাল সকাল আমি রুটি বানাচ্ছি আর সাথে ভাজি। কর্মব্যস্ততার মাঝে অফিসিয়াল মানুষ অফিসে যাবে, সকাল সকাল ব্যস্ততা, নাস্তা করতেছে। সকালবেলা গাছে পানি না দিলে দেখা যায় সারাদিনে গাছগুলি একদম পাতাগুলি মরে যায়। সব কিছুরই জীবন আছে, মানুষেরও যেরকম খেতে হয় গাছেরও সেরকম পরিচর্যা করতে হয়। গাছে পানি না দিলে গাছগুলি শুকিয়ে যায়, পাতাগুলি ঝরে যায়। এই জন্য আমি প্রতিদিন চেষ্টা করি সকালবেলা নাস্তার পর, হাজব্যান্ড অফিসে যাওয়ার পর আমি গাছে পানি দিতে। দেখেন রাস্তাঘাট নীরব, এত বেশি মানুষ চলাচল নেই। ওই যে দেখতে পাচ্ছেন পাখির মেলা, মানে পাখি কবুতরের মেলা, কি সুন্দর দেখা যাচ্ছে তাই না? জানি না আপনারা কতটুকু দেখতে পাচ্ছেন। যে ছেলে এখনো ঘুমিয়ে আছে, আজকে তাদের পরীক্ষা নেই তাই ঘুমাচ্ছে। এই যে সকাল সকাল ভার্সিটিতে যাচ্ছে দুই মেয়ে, মানে তারা দুই বোন একসাথে এক এক ভার্সিটিতেই পড়ে। আপনারা বলবেন দুইজনের মধ্যে কে বড় কে ছোট, তারা কি যমজ কিনা? এই যে আমি চা বসিয়েছি, মানে চার পানি বসিয়েছিলাম, আর লিগার চা বানাবো। এখন পানিটা পুরোপুরি ভালোভাবে জাল হয়েছে, আমি এখন চা পাতি দিয়ে দেব। বেশি চা পড়লে দেখা যায় মানে পানিটা তিতো হয়ে যায়, চাটা খাইতে বেশি মজা লাগে না। চাটা হয়ে গেছে, এখন আমি ডালবো। চার কালারটা কেমন হয়েছে অবশ্যই বলবেন। আমার তো এই যে ছেলে মাত্র ঘুম থেকে উঠছে, এখন বাজে একটা। এই যে স্প্যাগেটিটা আমি এখানে দিয়ে দেবো, এটা রান্না করা ছিল ফ্রিজে, আমি এখন ডিমের সাথে দিয়ে দেবো। ডিমটা ভাজা হইলে আমি দিয়ে দেবো। এই যে আমার মজাদার স্প্যাগেটি হয়ে গেল রেডি। এখন আমি এটার উপরে একটু সস দিয়ে দিলাম।
এই যে সাথে হলো কেক।
তো নিচে আমি কুসুম গরম পানির উপরে এটা রেখে মেল্ট করে নিচ্ছি চকলেটটাকে।
এই যে আমার মেয়ে একটা কেক বানাচ্ছে। সে মানে ছোটোবেলা থেকেই ভালো কেক বানাইতে পারে, মানে তার ছোটোবেলা থেকেই তার খুব ইচ্ছে ছিল যে সে বেকিংয়ের কাজ শিখবে, কিন্তু আলহামদুলিল্লাহ সে নিজে নিজেই অনেক সময় ট্রাই করতে করতে দেখা যায় অনেক ভালো কেক সে বানাইতে পারে, আমাদেরকে খাওয়ায়। স্ক্রিনে দেওয়া ফেসবুক পেজটি আমার মেয়ের। যদি আপনারা কোনো যে কোনো রকমের কেক অর্ডার দিতে চান তাহলে তাহলে আমার মেয়ের পেজটি ফলো করে দিবেন। আমার মেয়ের কেকটি খাইতে অনেক মজা হয়। আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। ওকে, আল্লাহ হাফেজ।